ইথিওপিয়ার ওমো ভ্যালির গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় পৃথিবী। এখানে বাস করে মার্সি উপজাতি। এই উপজাতি পরিচিত তাদের ভিন্নধর্মী ঐতিহ্য এবং ভয়ঙ্কর জীবনধারার জন্য। নারীদের ঠোঁটে মাটির বিশাল প্লেট এবং পুরুষদের সশস্ত্র জীবনের গল্প শুনে আপনি স্তম্ভিত হতে বাধ্য। মার্সি উপজাতির নারীরা কিশোরী বয়সে তাদের ঠোঁটে ছিদ্র করে এবং সেখানে একটি ছোট মাটির প্লেট বসানো হয়। সময়ের সঙ্গে সঙ্গে এই প্লেট বড় হতে থাকে। এটি তাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ এবং সৌন্দর্য, মর্যাদা, এমনকি পরিবারের সম্পদ বোঝানোর প্রতীক। এ প্রথা যদিও অনন্য, তবে এটি অত্যন্ত যন্ত্রণাদায়ক। মেয়েদের ঠোঁট কেটে বড় করা হয়, যা তাদের শারীরিক ও মানসিক কষ্টের কারণ হতে পারে। তবে এই উপজাতির অনেক তরুণী এখন এই প্রথা বর্জন করেছে। মার্সি পুরুষরা প্রায়শই আধুনিক আগ্নেয়াস্ত্র বহন করে। নিজেদের সুরক্ষা এবং আধিপত্য বজায় রাখতে তারা AK-47 রাইফেলের মতো অস্ত্র ব্যবহার করে। এটি তাদের জীবনধারার অংশ, কিন্তু এটি পর্যটকদের কাছে ভয়ঙ্কর মনে হতে পারে। তাদের আরেকটি আকর্ষণীয় প্রথা হলো ডঙ্গা। এটি একটি লাঠি যুদ্ধ, যা সাহসিকতা এবং শারীরিক সক্ষমতা প্রদর্শনের জন্য খেলা হয়। কিন্তু এই খেলা প্রায় গুরুতর আঘাতের কারণ হয়ে দাঁড়ায়। পর্যটকদের আকর্ষণ করলেও মার্সি উপজাতি আধুনিক জীবনের প্রভাব এবং উন্নয়ন প্রকল্পের কারণে চ্যালেঞ্জের মুখে পড়ছে। তাদের ঐতিহ্য এবং সংস্কৃতি আজ বিলুপ্তির পথে। মার্সি উপজাতি তাদের সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত, কিন্তু এই রহস্যময় উপজাতির জীবনে আধুনিকতার ছোঁয়া তাদের ঐতিহ্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আপনি কি মনে করেন, তাদের ঐতিহ্য সংরক্ষণ করা উচিত? কমেন্ট করে জানান এবং এই অদ্ভুত ও আকর্ষণীয় কাহিনী শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।